সাধারণ জ্ঞান প্রয়োগ করলে আলোচনার মাধ্যমেই ইউক্রেন যুদ্ধ শেষ করা সম্ভব বলে মন্তব্য করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তবে উপায়ন্ত না থাকলে বল প্রয়োগের জন্য ক্রেমলিন প্রস্তুত আছে বলেও হুঁশিয়ার করেছেন তিনি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। তেসরা সেপ্টেম্বর বুধবার বেইজিংয়ে সংবাদ সম্মেলনে পুতিন বলেন, যুদ্ধের অবসান ঘটাতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে মার্কিন প্রশাসন আন্তরিক প্রচেষ্টা করছে। আমি আশাবাদী, সুড়ঙ্গের শেষ মাথায় আমি আলোর ছটা দেখতে পাচ্ছি। সাধারণ জ্ঞান কাজে লাগালে যুদ্ধ থামাতে গ্রহণযোগ্য একটা সমাধান মেনে নেওয়া সম্ভব বলেই আমার মনে হয়। তবে প্রয়োজনে যে কোনো কিছুর জন্য প্রস্তুত রয়েছেন তিনি, সেটা মনে করিয়ে দিয়ে বলেন, আলোচনায় কাজ না হলে অস্ত্রের জোরে আমাদের সব সমস্যার সমাধান করতে হবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে চীনের বিজয় উদযাপনে আয়োজিত বার্ষিক কুচকাওয়াজে অংশ নিতে বেইজিং গিয়েছিলেন পুতিন। তিনি সহ আরও ছাব্বিশটি দেশের নেতা চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের আতিথেয়তা গ্রহণ করেন। অনুষ্ঠান শেষে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। যুদ্ধবিরতির শর্ত হিসেবে তার প্রধান দাবির মধ্যে রয়েছে ইউক্রেনকে পশ্চিমাদের সামরিক জোট ন্যাটোতে যোগদানের আকাঙ্ক্ষা ত্যাগ করতে হবে। এছাড়া ইতিমধ্যে দখলকৃত ইউক্রেনীয় ভূমি রাশিয়ার হাতে ছেড়ে দেওয়া ও নিরপেক্ষ অবস্থান বজায় রাখার মতো দাবিও ক্রেমলিনের তরফ থেকে করা হয়েছে। অপরদিকে পুতিনের দাবিগুলোকে প্রথম থেকেই অগ্রহণযোগ্য বলে খারিজ করে দিয়ে এসেছে ইউক্রেন। তাদের অভিযোগ, রাশিয়ার দাবি মেনে নেওয়া আত্মসমর্পণের শামিল। এছাড়া পুতিন জেলেনস্কি সম্ভাব্য বৈঠকের জন্য মস্কোকে বেছে নেওয়াতেও আপত্তি রয়েছে কিয়েভের।